আসসালামু আলাইকুম সবাই। আজকে আমি যাচ্ছি টাঙ্গাইল। টাঙ্গাইল হলো আমার বাবার বাড়ি। তো ভোরবেলা সাতটার দিকে রওনা হয়ে গেছি ঢাকা থেকে। অনেক চুপচাপ রাস্তা, রাস্তাটা এত ভালো টাঙ্গাইলের। লাস্ট টাইমে যখন গেছিলাম এই রাস্তাটা এত ভালো ছিল না। এখন রাস্তা সুন্দর রাস্তা হয়েছে এবং ঈদের জন্য রাস্তা একদম ফাঁকা। খুবই ভালো লাগছিল সকালবেলা একদম ফ্রেশ বাতাস। যদিও অনেক গরম কিন্তু বাতাসটা অনেক অল্প অল্প বাতাস ছিল, ভাল লাগছিল। দুদিকেই গাছপালা, ঘর বাড়ি দেখতে দেখতে যাচ্ছিলাম। আমার সাথে যাচ্ছে আমার দুই ভাবি। তিনজনেই আমরা খুব এনজয় করছি রাস্তাটা, বিশেষ করে এত চুপচাপ আর এত সুন্দর রাস্তা, দুই দিকেই খোলামেলা, ভালো লাগছিল। অনেক ডেভেলপ হয়েছে টাঙ্গাইলের রাস্তা। আর অনেক রাস্তায় বাংলাদেশে এবার দেখলাম বেশ ডেভেলপ হয়েছে। আর যেহেতু এখন ট্রাফিক নাই, ভালো লাগে। ঢাকা থেকে বের হলেই ভালো লাগে আসলে। ঢাকায় তো এত গ্যাঞ্জাম, যদিও এখন ঢাকার রাস্তাও অনেক চুপচাপ, লোকজন সবাই গ্রামে চলে গেছে। তো এইদিকে চলে আসছি টাঙ্গাইলে আমার বোনের বাসা, এক বোনের বাসা এসেই দেখি টেবিল ভর্তি খাবার। ভাগনা ভাগ্নি, ভাগনা বউ ওরা অস্থির হয়ে গেছে। এটা হলো আমার ভাগনা, কি খাওয়াবে কি খাওয়াবে না সারা সকাল খাওয়াচ্ছে। এটা হলো ভাগ্নি বউ, ও সুন্দর করে ইলিশ মাছ কাটছে, তো ভাবলাম একটু ভিডিও করে রাখি। এত সুন্দর করে নিচে বসে একদম পদ্মার একটা ইলিশ নিয়ে এসেছিল আমার দুলাভাই, তো সুন্দর করে কাটছে। আর এখানে হলো আমার সব নাতনি নাতনিরা, ওরা গল্প করছে। এটা আমার ভাবি ঢাকা থেকে গেছে আমার সাথে। সকালের নাস্তা শেষ না হতেই হতেই দুপুরের খাবার, মানে খাবারের শেষ নেই। ওরা মনে হয় একদিনই আমাকে সব খাবার খাওয়াবে আর কি। এটা হলো আমার বোনের বাড়ির হাউস, বাইরেরটা কাজ এখনো শেষ হয় নাই, বাড়ির কাজ কমপ্লিট করছে করবে আর কি পরে। তারপরে টাঙ্গাইলে একটু হাঁটাহাঁটি করলাম, হেঁটে আমি আমার আরেক বোনের বাসায় গেলাম। সেখানে ভিডিও করা হয়নি আসলে, বাচ্চা যারা ছিল সময়ও হয়নি। আর এখন এসেছি আমার ভাইয়ের বাসা, এক ভাইয়ের বাসা। ওই ভাইয়ের ভাবির শরীর ভালো না আসলে, তাও আমাদের জন্য এত কিছু করছে ভাবি। ভাবির পায়ে অনেক ব্যথা। তারপরে ভাবির এখানেও একটুখানি বসে চাটা খেয়ে, চা না খেয়ে তো ছাড়বেই না। আমরা ঢাকার দিকে রওনা হয়ে গেছি, কারণ সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার হয়ে যাচ্ছিল। তো যেহেতু আমরা বেশ দূরের পথে যাব, বের হয়ে গেলাম। আবার সুন্দর রাস্তা দেখতে দেখতে চলে আসছি। আকাশটা ছিল সুন্দর, সূর্য ডুবছিল, আকাশের রংটা খুবই সুন্দর ছিল। অনেক স্মৃতি, অনেক ভালোবাসা নিয়ে যাচ্ছি টাঙ্গাইল থেকে।
আবার আসবো, নেক্সট টাইম আসলে থাকতে চেষ্টা করব। আসলে থাকা হয় না, যেহেতু শর্ট শর্ট টাইমের জন্যই আমি বাংলাদেশে যাই সব সময়। সবার ভালোবাসা নিয়ে যাচ্ছি টাঙ্গাইল থেকে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।